শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের বচসা গোলমালের জেরে জামাইয়ের গলায় ধারালো ছুরি মারার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কেশিয়াড়ির গোপালপুর এলাকায়। শুক্রবার সন্ধ্যায় এমন ঘটনা ঘটেছে। আহত শেখ ইসলামকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গেছে, একই এলাকায় দুটি বাড়ি, শ্বশুরবাড়ির পাশেই শেখ ইসলামের বাড়ি। তবে কোনো কারণে আহতের স্ত্রী তার সঙ্গে থাকে না। বিষয়টি নিয়ে মামলাও হয়েছে। ফলে দুই পরিবারের একটি গোলমাল ছিলই। এদিন সন্ধ্যায় শ্বশুরবাড়ির লোকজনের ছুরির আঘাতে আহত হন জামাই। তবে কিভাবে এই ঘটনা ঘটলো তা জানাতে পারেনি শ্বশুরবাড়ির লোকজন। তারা জানাচ্ছে, নিজেরা এমন ঘটনা ঘটিয়ে দোষ চাপাতে চাইছে।
আমার বাড়ি হচ্ছে কেশিয়াড়ি গোপালপুর, এটা থানা কেশিয়াড়ি পড়ে। শেখ ইসলাম আর ওদের শ্বশুরবাড়ির সঙ্গে একটু তর্কাতর্কি হয়। তো ওরা শ্বশুরবাড়ি আগে থেকে আমাদের নামে কেস করে রেখেছে, ফুল পরিবারের নামে শ্লীলতাহানি কেস করেছে এই ফেব্রুয়ারি মাসে। তো ওই কেসটা করে রেখেছে। এখন ওরা রাস্তায় টোন কাটাকাটি করে, ছেলে যদি রাস্তা দিয়ে যায় মানে গালাগালি হ্যান ত্যান করে, একটা ইয়ং ছেলে কত সহ্য করবে? ওইটা তর্কাতর্কি হয়েছে। তা ওই রাজেন তাজেন শাহ হাটের উপরে, কেশের হাটের উপরে এসে এখান দিয়ে পুরো ছুরি মারে শেখ ইসলামের, এখান দিয়ে পুরো কেটে নেমে যায়। এবং সঙ্গে জড়িত আছে তাজেন শাহ মেন আসামি, উনি উনি তাজেন শাহ ওনার কাকু শ্বশুর হয়, শেখ ইসলামের কাকু শ্বশুর।
তাজেন সাহা কে? মানে কার? আচ্ছা,
তো মেন আসামি হচ্ছে তাজেন শাহ মেরেছে। এবার বাকি সবাই ষড়যন্ত্র আছে রাজেন শাহ।
মারার কারণ কি?
মারার কারণ ওই যে শ্বশুর বাড়ি, রাজেন শাহ, রাজ শেখ ইসলামের শ্বশুর হচ্ছে রাজেন শাহ, এবার ও তাজেন শাহ হচ্ছে ওর কাকু শ্বশুর। ওদের পারিবারিক একটা গন্ডগোল হয়। গন্ডগোল হওয়ার পর ওরা কেস করে পুরো পরিবারের নামে ফেব্রুয়ারি মাসে ওই কেস চলে। এবং রাস্তা
আজকে এই ঘটনা ঘটার আগে কি কোনো রকম বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়েছিল ফ্যামিলিতে?
না, ফ্যামিলির কেউ নেই এখানে, ছেলে একাই বাড়িতে আছে।
স্বামী স্ত্রী কি একসঙ্গে থাকতেন?
না, এখনো থাকে নেই, কেস চলছে তো আমাদের না ফেব্রুয়ারি মাস থেকে, মানে এই বছর ফেব্রুয়ারি মাস থেকে একই একই গ্রাম, একই গ্রাম।
কতদিন থেকে নেই স্বামী স্ত্রী একসঙ্গে? ওই একই এলাকাতে বাড়ি, শ্বশুর বাড়ি এবং বাড়ি একই গ্রামে বাড়ি। এটা ঘটনাটা ঘটেছে কটা নাগাদ?
ওই সাড়ে ছটা নাগাদ কেস কেসের হাটের উপরে, হুম, বোম্বে টেলারের কাছে, গোপালপুর।
এটা কোথায় হয়েছে ঘটনাটা ঘটেছে? বাড়ি কোথায়? আপনি কে হন?
আমি ওনার দাদা হই, হুম, শেখ ইসলামের দাদা আমি।
ও তার ছেলে। অভিযোগ করবেন থানাতে?
হ্যাঁ, থানায় ওই এসছি অভিযোগ করতে,
কাদের বিরুদ্ধে করবেন অভিযোগ?
ওই আসামির বিরুদ্ধে করবো।
এখন শেখ ইসলাম কোথায় এখন?
এখন ওকে হাসপাতাল নিয়ে গেছিলাম, কেসের হাসপাতালে। কেসের হাসপাতালে বলছে আমরা পারবো না, কোনো রকম করে একটু টিচ করে দিয়েছে, দিয়ে বার্নিশ করে দিয়েছে, মেনু ট্রান্সফার করেছে।
মানে গুরুতর আহত।
এখন কি খবর আছে? হ্যাঁ, প্রচুর একবারে একদম সিরিয়াস অবস্থা। এখন আমরা কি খবর আসে মেদিনীপুর থেকে না আসা অব্দি আমরা কিছু বলতে পারছি।
অপরদিকে মেয়ে বাড়ির লোক পাল্টা অভিযোগ করছে আপনাদের দিকে যে আপনারা নিজেরা নিজেরাই এমন ঘটনা ঘটিয়ে এটা একটা চক্রান্ত করার সৃষ্টি করছে।
হুম, ওরা তো ওরা তো করে দিয়েছে, এখন কি করবে খুঁজে তো পাচ্ছে না, পাগলা কুকুরের মতো এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ বরকত, কেসের গোপালপুর।
বাড়ি?
ঘটেছে যে আমার যে জামাইটা, দাদার জামাইটা প্রত্যেক দিন এসে আমাদের বাড়িতে রাত্রেবেলা মদ খেয়ে এসে ঝামেলা করছে, মদ খেয়ে এসে ঝামেলা করছে। কাল রাত সারা রাত মানে দশটা এগারোটার সময় ঝামেলা করেছে। তো গ্রামবাসীকে বললে ওরা বলছে ওদের অনেক বিচার করেছি, এদের সমস্যায় আর কত আমরা যাব, এই কথা বললো যে তোমরা চলে যাও থানা। আজকে যখন বিকালবেলায় ঠিক এই আড়াইটা তিনটা এরকম হবে, আমি একটু লছিপুরে গ্রাম যাচ্ছিলাম, তো আমার বাড়িতে ফোন এসেছে যে এখানে এসে ঝামেলা করছে, দিনের বেলাটা ঝামেলা করছে, ওই মদ খেয়ে এসে ঝামেলা করছে, মোর মাকে গালা গালি করছে, উল্টা পুল্টা ভাষা বলছে। আর মেয়ে মেয়ের মা তো এরা এখানে নয়, ওরা ছিল তাদের মানে দাদু বাড়ি এগরায়, এখানে ওরা কেউ ছিল না। তো আমার বাড়িতে আমরাও ছিলাম না, বউ ছেলে ইয়ে ছিল, মোর মা ছিল। মায়ের উপরে যখন টর্চার অত্যাচার করে করে ফোন করার সঙ্গে সঙ্গে আমরা এসেও খেদিয়ে দিলাম ওকে। এবার খেদিয়ে দিলাম, যখন গ্রামবাসীর ওপরে এসে জানানো যায় যে তারা বলছে যে বাবু তোরা থানা চলে যা। ওই থানা আমরা বেরিয়েছে যাব, থানায় প্রেজেন্টও হয়ে গেছি। তো এখানে বাড়িতে কেউ নেই, আমার মা আর আমার মাসি দু লোক হেঁটে হেঁটে যাচ্ছিল ওই হাট উপরে, আমাদের হাট উপর যেখানে আছে ওই হাট উপরে এই ঘটনাটা ঘটেছে, বোম্বে টেলার। ও এসে আমার মাকে মারামারি করেছে, এবার চাকু নিয়ে এসেছে মারতে, মুখ টুক দিয়ে রক্ত রক্ত বের করেছে, মুখ টুক ফুলিয়ে একবার ইয়ে করে দিয়েছে। ও চাকু নিয়ে এসে মারতে এসেছে, তার মধ্যে যখন শুনলাম যে আমার মেজদাকাই ওকে মেরেছে, এই ঘটনা।
মেজো কাকাইয়ের নাম কি?
হ্যাঁ, মেজদার নাম মেজো ভাই ভাই হামনে মাইল का নাম তাজউদ্দিন সাহেব।
মেজো কাকাইয়ের নাম কি? উনিই মেরেছেন?
জানি না, আমরা দেখি না, ওরা বলছে যে উনি মেরেছে, আমরা তো দেখি না।
আপনাদের জামাই অর্থাৎ ছেলে কিন্তু গুরুতরভাবে আহত, ছুরির আঘাত লেগেছে গুরুতরভাবে।
হ্যাঁ, ওরা চাকু নিয়ে নিজে এসেছে মারতে, আমরা থানায় রিপোর্ট করতে গিয়েছিলাম, হাতে ছুরি ছিল, মারতে এসেছে।
কাকে মারতে এসেছিলেন?
ওই আমার মাকে মারলো আর আমার ওই দাদাকে মারলো, এই দু ব্যক্তিকে মারলো।
এই এই সমস্যা এই সমস্যা কি দীর্ঘদিনের ছিল?
হ্যাঁ, এটা অনেকদিন থেকে চলছে ঝগড়াটা।
একই গ্রামে বিয়ে বিয়ে হয়েছে?
হ্যাঁ, একই গ্রামে পাশাপাশি ঘর, অনেকদিন থেকে এটা চলছে।
তো গ্রামটা কোথায়?
গোপালপুর বস্তি। অনেকদিন থেকে এটা ঘটনাটা ঘটেছে এবং অনেকবার আমরা থানায় গেছি, কেস করেছি, ওদের কেস মানে মেদিনীপুর কোর্টেও চলছে।
আপনারা কারো বিরুদ্ধে অভিযোগ করবেন?
অভিযোগ ওই যে ওই যে ছেলের উপরে করবো আর কার উপরে করবো, ছেলেটাই তো বদমাস, ও নিজে এসে মারতে আর আমাদেরকে উল্টা আবার কেস চাপাচ্ছে। ওরা নিজে কেটে নিবে।
উনি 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 মারতে এসে উনিই গুরুতর আহত হলেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা ইচ্ছা করে কাটি করে নিজে করিলে ওরকম ওরা তারা ফাঁসাই দেয় লোককে।
মানে এটা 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 বলছেন উনি চক্রান্ত করে নিজেই কেটেছেন?
কেসটা ওদের উপরে চাপিয়েছিলাম। হ্যাঁ, কেটেছে। আমরা বাবু দেখিনি, আমরা না, আমরা কেউ জড়িত নয়, আমরা সব থানায় ছিলাম।
আপনারা কেউ জড়িত নয়? আপনারা মেয়ে পক্ষের কে হন আপনি?
আমি মেয়ের পক্ষে ছোট কাকু সব থেকে।
আপনার বাড়ি
আমার বাড়ি গোপালপুর।
কি নাম রয়েছে আপনার?
আমার নাম সারাজুদ্দিন সাহা,
আর জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম হচ্ছে শেখ ইসলাম,
মেয়ের নাম?
মেয়ের নামটা দাদা ভুলতে ভুলে গেছি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।